দুখানা বিয়ের পিঁড়ি, খইদানের কুলো আর গাছ কৌটো ডিজাইন করার পরে এবারে নিয়ে চলে এসেছি এই সিঁদুরদানের কৌটোখানা। এটাকে আমি সিম্পলই রাখতে চেয়েছি, তাই বেশি কিছু ডিজাইন করিনি। তো প্রথমেই এটাকে ভালো করে তুলি দিয়ে ঝেড়ে পুছে নিয়েছি, কারণ এতে অনেক ধুলো টুলো জমেছিল। তারপরে এটাকে আমি এই সাদা ফেব্রিক দিয়ে কালার করে নিচ্ছি। এমনিতেই খুবিটাতে হলুদ রং দেওয়া ছিল, তাই যতই আমি সাদা কালার করছি সেটা হলুদ হয়ে যাচ্ছিল। তাই একবার কোট করার পর ভালো করে শুকিয়ে নেওয়ার পর তার উপরে আমি রেড কালার করে নিয়েছি। তো রেড কালারটা করে নেওয়ার পর আবারও শুকিয়ে নিয়েছি বেশ ভালো করে। আর হ্যাঁ, ভেতরটাও কিন্তু আমি বাদ দিইনি, ভেতরটাও আমি করে নিয়েছি, না হলে বাজে দেখাতো। এরপরে আমি এখানে এঁকে নিয়েছি পর্তুলিকা। তো দুই রকম স্টাইলের পর্তুলিকা আমি করেছি, একটা এই স্টাইল আর একটা একটু পরেই দেখতে পাবে। তো এটা আমি সাদা রং দিয়েই করে নিয়েছি, লালের ওপরে সাদা হলুদ এই রঙগুলো বেশি ফোটে, তাই আমি প্রথমেই সাদা রং দিয়ে এঁকে নিয়েছিলাম। আর তারপরে এর উপরে আবার হলুদ রং দিয়ে একটুখানি হাইলাইট করে দিয়েছি। আর নিচের দিকটাতে একটুখানি জাস্ট হালকা করে একটু ডিজাইন করেছি। আর এই যে খাঁজগুলো আছে এগুলোকে আমি হলুদ করে দিয়েছি, যাতে এটা বেশ ভালো করে ফুটে ওঠে আর দেখতে সুন্দর লাগে। আচ্ছা, তোমরাই জানিও এই সিম্পল সিঁদুরদানের কৌটোখানা তোমাদের কেমন লেগেছে। 000 তুলি দিয়েই আমি কাজগুলো করেছি। আর তারপরেই দেখছো এটা লাস্ট ফিনিশিং, পুরোটাই কমপ্লিট। তবে এটাতেও কিন্তু আমি ভার্নিশ করিনি, শুধুমাত্র একটাই বিয়ের পিঁড়িতে আমি ভার্নিশ করেছিলাম, আর সেটা শর্টস আপলোড হয়েও গেছে। তো বাকিগুলো যেগুলো আছে সবগুলোর একসঙ্গেই আমি ভার্নিশিং করব, তাই এখন আর করলাম না। তো সেটা আমি একবারই একটা ভিডিও দিয়ে দেবো। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।